শুরু হলো সব খবর, কম সময়ে সব খবর একসাথে যমুনা টেলিভিশনের নিয়মিত এই আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি দেবাশিস রঞ্জন সরকার।
হট আর সুইটনেসের পারফেক্ট ব্যালেন্সে যে কোনো স্ন্যাক্সের আসল মজা আনে Ruchi hot tomato sauce.
Singapore general হাসপাতালে ভর্তির পর প্রাথমিক পরীক্ষা নিরীক্ষা চলছে ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির। এর আগে তাকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্স বাংলাদেশ সময় সন্ধ্যা 5টা 50 মিনিটে সেলেতার এয়ারপোর্টে অবতরণ করে। সেখান থেকে সরাসরি নেওয়া হয় হাসপাতালে। সেখানকার অ্যাক্সিডেন্টস ইমার্জেন্সি বিভাগে তার চিকিৎসা চলবে। এর আগে দুপুরে 2টার দিকে তাকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্স ঢাকার আকাশ ত্যাগ করে। হাদির সঙ্গে আছেন তার আবু বক্কর সিদ্দিকী। শাহজালাল বিমানবন্দরে হাদিকে বিদায় দেওয়ার পর প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী জানান, সিঙ্গাপুরে ওসমান হাদির চিকিৎসা কার্যক্রম তদারকি করবে Bangladesh high commission.
সিঙ্গাপুর general হসপিটালের সকল টিমের যারা আছেন তাদের সবার সঙ্গেই কিছুক্ষণ আগে আমাদের তাদের টেলিকনফারেন্সিং হয়েছে, তারা নিশ্চিত করেছেন। এয়ার অ্যাম্বুলেন্স টিমের সঙ্গে টেলিকনফারেন্স করা হয়েছে, তারা নিশ্চিত করেছেন। এবং এখন আমরা আশাবাদী যে তাকে অন্তত পক্ষে আমরা সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে, আপনারা জানেন এই অঞ্চলের মধ্যে নিউরোসার্জারিতে এটা সবচেয়ে ভালো সেন্টার। এখন আমরা শুধুমাত্র হাদির জন্য দোয়া চাইব।
শরীফ ওসমান হাদির উপর হামলায় সন্দেহভাজনদের পালিয়ে যেতে সহায়তার অভিযোগে শেরপুরের নালিতাবাড়ি সীমান্ত থেকে দুজনকে আটক করেছে বিজিবি। সোমবার সকালে তাদের নিজ বাড়ি থেকে আটকের পর সন্ধ্যায় বিজিবির জনসংযোগ কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেন। আটককৃতরা হলেন আন্দারুপাড়া এলাকার বেঞ্জামিন চিরান ও চিসল নেংমিনজা। বিজিবি জানায়, সন্দেহভাজন আততায়ীকে সীমান্ত পারাপারের সহায়তাকারী ফিলিপ স্নালের দুই সহযোগীকে আটক করা হয়েছে। অভিযুক্তদের পালিয়ে যাওয়া ঠেকাতে সীমান্তের টহল বৃদ্ধি করা হয়েছে বলে জানায় বিজিবি। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে হত্যা চেষ্টার ঘটনায় এখন পর্যন্ত ৮ জনকে গ্রেপ্তার করার কথা জানিয়েছে পুলিশ। এরই মধ্যে ফয়সালের স্ত্রী সামিয়া, শ্যালক শিপু ও প্রেমিকা মারিয়াকে ৫ দিন করে রিমান্ডে নিয়েছে আদালত। পুলিশের দাবি, ঘটনার আগে পরে যাদের সাথে ফয়সাল যোগাযোগ করেছে তাদের জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। এদিকে ফয়সাল ও আলমগীর হালুয়াঘাট সীমান্ত দিয়ে পালিয়ে যাওয়ার গুঞ্জনে প্রেস ব্রিফ করেছে বিজিবি। বলা হয়েছে, ধারাবাজার থেকে মোটরসাইকেলে করে হামলাকারীরা সীমান্ত এলাকায় যায়। তাদের সহায়তার অভিযোগে ফিলিপ নামের স্থানীয় এক সন্ত্রাসীকে আটক করা হয়েছে। তার বাড়ি থেকে উদ্ধার হয়েছে একটি মোটরসাইকেল।
ধারাবাজারে আসার পরে যে মোটরসাইকেলে করে বর্ডার এলাকাতে সে ঘুরেছে বা নিয়ে গিয়েছে আশেপাশে, যে মোটরসাইকেলটা ব্যবহারের কথা বলা হচ্ছে, অর্থাৎ ফিলিপ যে মোটরসাইকেলটা ব্যবহার করেছে এই পাচারকারী সন্দেহজনক হিসেবে, সেই মোটরসাইকেলটাকে আমরা আটক করেছি।
বিজয় দিবসে উৎসব নয়, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে প্রতিরোধের ডাক দিয়ে র্যালির ঘোষণা এসেছে ইনকিলাব মঞ্চ থেকে। সোমবার বিকেলে শরীফ ওসমান হাদিকে হত্যা চেষ্টার প্রতিবাদে শহীদ মিনারের সর্বদলীয় প্রতিরোধ সমাবেশ হয়। বিকেল 3টায় কেন্দ্রীয় শহীদ মিনারে উপস্থিত হন এনসিপি, জামায়াতে ইসলামী, গণ অধিকার পরিষদ, এবি পার্টি সহ জুলাই সপক্ষের রাজনৈতিক সাংস্কৃতিক সংগঠনের নেতারা। ওসমান হাদির উপর হামলা ভারতে আশ্রিত ফ্যাসিস্টদের কাজ উল্লেখ করে বক্তারা আবারও ডাক দেন জাতীয় ঐক্যের। সদ্য সাবেক উপদেষ্টা মাহফুজ আলম বলেন, যারা ভারত ও ভিনদেশিদের স্বার্থ রক্ষা করবে তাদের নিরাপদে থাকতে দেয়া হবে না। হাদিকে হত্যা চেষ্টা বিচ্ছিন্ন ঘটনা এমন বক্তব্যের বিরোধিতা করে সিইসির পদত্যাগ দাবি করেন কেউ কেউ।
আগামীকাল আমরা উৎসব করতে রাস্তায় নামবো না, আগামীকাল আমরা প্রতিরোধের যাত্রা বাংলাদেশের রাস্তায় রাস্তায় পালন করব। এই ঢাকা শহরে আমরা প্রতিরোধের র্যালি করব।
ডিজিএফআই, ডিবি, এসবি, এনএসআই হাজার হাজার কোটি টাকার বেতন দিয়ে, রাজস্ব ট্যাক্স খাজনার পয়সায় বেতন নিয়ে স্বাধীনতার 54 বছরে আপনারা মানুষের জাতিসত্তা, জনগণের নিরাপত্তার জন্য একটি গোয়েন্দা তথ্য দিয়েও সাহায্য করতে পারেননি।
16 ডিসেম্বর মহান বিজয় দিবস। বিজয় দিবসে সেজেছে রাজধানীর বিভিন্ন সড়ক, সড়ক দ্বীপ ও ভবন। শোভা পাচ্ছে বর্ণিল আলোকসজ্জা। সোমবার সন্ধ্যার পর থেকেই রাজধানীর বিভিন্ন এলাকায় দেখা যাচ্ছে রং বেরঙের আলোকছটা। বিভিন্ন ভিআইপি সড়কে আলো দিয়ে তৈরি করা হয়েছে প্রিয় লাল সবুজ পতাকা। সচিবালয়ের গেট থেকে শুরু করে শাহবাগ, বাংলা মোটর ও ফার্মগেট, জাহাঙ্গীর গেট সহ বিভিন্ন সড়ক, ডিভাইডার ও ল্যাম্পপোস্ট জুড়ে এই সাজ। বিজয় দিবস উপলক্ষে রাজধানীর গুরুত্বপূর্ণ স্থান ও স্থাপনা সহ আলোকসজ্জিত রাজধানী। এ বিষয়ে আরও বিস্তারিত জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী হাসিবুল করিম বিজয়। বিজয় দিবসের সূচনা লগ্নে কেমন দেখছেন রাতের ঢাকা? কোনো উৎসব বা আয়োজনের খবর কি জানাতে পারেন আমাদেরকে?
দেবাশিস, রাতের ঢাকা আজকে পুরো লাল সবুজে ভরে গিয়েছে, যেমনটি আমি দেখতে পেয়েছি। আমার হাতের ডানে রয়েছে সরকারি বিদ্যুৎ ভবন এবং হাতের বামে রয়েছে সচিবালয়। আপনি এটি দুটি সরকারি ভবন। রাষ্ট্রের যে গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো রয়েছে সেই স্থাপনাগুলোতে কিন্তু আমাদের বাংলাদেশের পতাকার যে রং রয়েছে লাল সবুজ, সেই লাল সবুজের আলোকসজ্জায় কিন্তু আলোকিত হয়ে আছে, যেমনটি দেখতে পাচ্ছেন আপনি। এবং এছাড়াও যদি বলি যে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ যে সকল ভবনগুলো রয়েছে সব ভবনই কিন্তু আসলে লাল সবুজে সাজানো হয়েছে। পাশাপাশি যদি বলি যে লাখো শহীদের রক্তের বিনিময়ে পাওয়া আমাদের এই দেশ, এই দেশের আগামী কাল বিজয় দিবস, অর্থাৎ রাত 12টা যেহেতু বেজে গিয়েছে, 16 ডিসেম্বর শুরু হয়ে গিয়েছে। তো বলাই চলে যে আগামীকালকে কেন্দ্র করেই এই মূলত এই লাল সবুজের যে আলোকসজ্জা, সেই সজ্জায় বর্ণিত করা আলোকসজ্জায় সাজানো হয়েছে। তো আমি যেমনটি দেখতে পেয়েছি, আস্তে আস্তে রাস্তার বিভিন্ন ল্যাম্পপোস্ট থেকে শুরু করে সরকারি বেসরকারি ভবন সবই কিন্তু এরকম আলোকসজ্জায় সাজানো হয়েছে। এছাড়াও যদি বলি যে এই আলোকসজ্জা দেখতে কিন্তু অনেকেই বের হয়েছে এবং রাজধানীর অলিতে গলিতে মোড়ে অনেক জায়গায় বিভিন্ন ধরনের উৎসবের আমেজও আমি দেখতে পেয়েছি যে বিজয় দিবসকে কেন্দ্র করে তারা একটি উদযাপনে মেতে উঠেছে পুরো দেশ বলা চলে। এবং যেহেতু এটি বাঙালি জাতির আবেগের সাথে জড়িত, সেহেতু তারা আসলে এই দিবসটিকে খুব ভালোভাবেই আসলে উদযাপন করে এবং তারা চায় যে লাল সবুজের মাধ্যমে তারা তাদের দেশপ্রেমকে ফুটিয়ে তুলবে। এবং এই যে আলোকসজ্জাটি আমরা দেখতে পাচ্ছি, এটি কর্তৃপক্ষ যেমনটি বলছেন যে মূলত মানুষের মাঝখানে দেশপ্রেমের আরও একটু উদ্দীপনা জাগানোর জন্যই আসলে তারা এই ধরনের আলোকসজ্জার আয়োজন করেছে। দেবাশিস।
ধন্যবাদ বিজয় যুক্ত হবার জন্য। মুক্তিযুদ্ধে বীর শহীদদের স্মরণ করতে প্রস্তুত গোটা জাতি। শ্রদ্ধার ভালোবাসায় সিক্ত হতে পুরোপুরি প্রস্তুত সাভারের জাতীয় স্মৃতিসৌধ। দিনটি উপলক্ষে 4 স্তরের কঠোর নিরাপত্তা বলয় তৈরির কথা জানিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। শুধু সৌধ প্রাঙ্গণই নয়, বিজয় দিবসের রঙিন সাজে সেজেছে সাভার জনপদ। দিবসটি উদযাপনে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে বিভিন্ন উদ্যোগ। মহান বিজয় দিবস উপলক্ষে একটি স্মারক ডাকটিকিট উদ্বোধনী খাম ও সিলমোহর অবমুক্ত করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার যমুনায় এগুলো অবমুক্ত করেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের সচিব শীষ হায়দার চৌধুরী, ডাক ও টেলিযোগাযোগ সচিব আব্দুন নাসের খান এবং ডাক অধিদপ্তরের মহাপরিচালক SM Shahabuddin. সময় মতো নির্বাচন হবে এবং সেই নির্বাচনে জনগণের পাশে থাকার প্রত্যয় জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেছেন, শর্ত জুড়ে একটি গোষ্ঠী নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে। বিজয় দিবস উপলক্ষে রাজধানী ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে এই আলোচনা সভার আয়োজন করে বিএনপি, যেখানে ৭১-এর মুক্তিকামী মানুষের অনবদ্য ত্যাগ ও সংগ্রামের পাশাপাশি হানাদার বাহিনী ও তাদের সহযোগীদের নৃশংসতা তুলে ধরেন বক্তারা। সভায় লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জানান, একটি অপশক্তি ভয় দেখিয়ে নির্বাচনকে ব্যর্থ করতে চায়। জনগণ ঐক্যবদ্ধভাবে বিজয়ের মিছিল নিয়ে এগিয়ে গেলে ষড়যন্ত্রকারীরা পিছু হটবেই।
ষড়যন্ত্র কিন্তু এখনো থেমে নেই। গণতন্ত্রের পক্ষে সাহসী সন্তান ওসমান হাদিকে গুলি করে সেই গুলি করার যে ঘটনাটি, এটা কিন্তু সেই ষড়যন্ত্রের অংশ। নির্বাচন ছাড়াই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বহাল রাখা গেলে কারা লাভবান হবে? ৩, দেশে জনগণের ভোটে জনগণের সরকার প্রতিষ্ঠিত না হলে কাদের লাভ? প্রিয় ভাই বোনেরা, আমি বিশ্বাস করি এসব প্রশ্নের জবাবের মধ্যেই হাদির ঘাতকেরা লুকিয়ে রয়েছে।
শরীফ ওসমান হাদির উপর হামলাকে বিচ্ছিন্ন ঘটনা বলায় হতাশা প্রকাশ করে হাদিকে নিয়ে প্রধান নির্বাচন কমিশনারের বক্তব্যে ব্যাখ্যা দেওয়ার আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। সোমবার বিকেলে জাতীয় প্রেস ক্লাবে ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতে ইসলামীর আয়োজনে মহান বিজয় দিবস উপলক্ষে আলোচনা সভায় কথা বলেন তিনি। এ সময় তিনি ৭১ সালে ও ২৪-এ যারা আহত ও শহীদদের শ্রদ্ধাভরে স্মরণ করে বলেন, আমরা এখন অতীত ভুলে ঐক্যবদ্ধ থাকতে চাই। জাতি মুখে আছে নতুন বাংলাদেশ দেখার জন্য। আমরা কোনো অন্যায়ের সাথে আপোষ করিনি, করব না। তিনি আরও বলেন, সরকার হাদির সুচিকিৎসা নিয়ে পদক্ষেপ নিয়েছে, আমরা সাধুবাদ জানাই, কিন্তু বিপ্লবীদের উপর হামলার বিচার দ্রুত সময় করতে হবে জানিয়ে বলেন, আর যেন এমন হামলার শিকার কেউ না হয় তার ব্যবস্থা করতে হবে সরকারকেই।
সরকার শরীফ ওসমান হাদির ব্যাপারে, তার চিকিৎসার ব্যাপারে তারা পদক্ষেপ নিয়েছেন, সরকারকে আমরা সাধুবাদ জানাই। কিন্তু আমরা এটাও চাই না এইরকম তরুণ বিপ্লবীরা আহত হবে, মৃত্যুর দুয়ারে চলে যাবে। এই জন্য সরকারকে তার দায়িত্ব অবশ্যই পালন করতে হবে। যদি পালন করতে ব্যর্থ হন, মনে রাখবেন ৫ আগস্ট বারবার ফিরে আসবে।
হাদির উপর হামলাকে বিচ্ছিন্ন ঘটনা বলে দেয়া বক্তব্য থেকে সরে এসেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. সোমবার রাতে ইসির এক বিবৃতিতে দাবি করা হয়, তিনি বোঝাতে চেয়েছেন ওই ঘটনা নির্বাচন বাধাগ্রস্ত করবে না। এছাড়া দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থার নির্দেশ দেওয়ার পাশাপাশি তার আরোগ্য কামনা করা হয়েছে। এর আগে রাজধানীর গুলশানে ইয়ুথ ভোটার অনুষ্ঠানে উদ্বোধনীতে সিইসি জানান, ওসমান হাদির উপর গুলি চালানোকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখছেন নির্বাচন কমিশন, তাই নির্বাচন নিয়ে কোনো শঙ্কা নেই। তিনি বলেন, ইসি একার পক্ষে সুষ্ঠু, নিরপেক্ষ ও বিশ্বাসযোগ্য নির্বাচন আয়োজন সম্ভব নয়। দুশ্চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলার আহ্বান জানিয়ে প্রধান নির্বাচন কমিশনার জানান, ভোটের সময় আইনশৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখতে আইনশৃঙ্খলা বাহিনীকে নির্দেশনা দেয়া হয়েছে।
অবনতি হলো কোথায়?
একটু মাঝে মধ্যে দুই একটা খুন খারাপি হয়, যে হাদির একটা ঘটনা হয়েছে, আমরা এগুলো বিচ্ছিন্ন ঘটনা বলে মনে করি। এই ধরনের ঘটনা তো সবসময় ছিল। ইলেকশন এই ধরনের ঘটনা হয় বাংলাদেশে, এগুলো নতুন কিছু না। সুতরাং আইন শৃঙ্খলা পরিস্থিতির বরং উন্নতি হয়েছে।
রাজধানীর দক্ষিণখানে শাহজাহান ডিলার নামে এক ডিশ ব্যবসায়ীকে কুপিয়ে হত্যা করা হয়েছে। ডিশের ব্যবসা নিয়ে দ্বন্দ্ব থেকে এই হত্যা দাবি পরিবারের। পরিবার সূত্রে জানা যায়, সোমবার রাত ৮টার কিছু পরে জন্মদিনের দাওয়াত থেকে ফিরছিলেন শাহজাহান। দক্ষিণখান তালতলা নর্দাপাড়া মোড়ে এলে কয়েকজন তাকে কুপিয়ে জখম করে ঘটনাস্থলেই মারা যান তিনি। পরিবার জানায়, ডিশ ব্যবসাকে কেন্দ্র করে বেশ কয়েকবার হুমকি পেয়েছিলেন নিহত শাহজাহান। দোষীদের দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিতের দাবি জানান তারা। ঘটনার পর ঘটনাস্থল পরিদর্শন করেছে পুলিশ ও সিআইডির ক্রাইম সিন ইউনিট। আলামত সংগ্রহ করছে তারা। আশেপাশের দোকান ও বাড়ির সিসিটিভি ফুটেজ দেখে দোষীদের শনাক্ত করার কাজ চলছে বলে জানান দক্ষিণখান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা। এ ঘটনায় মামলা প্রক্রিয়াধীন।
সন্ধ্যার পর ওনাদের বাসায় একটা অনুষ্ঠান ছিল, অনুষ্ঠান শেষ করে উনি চলে আসছে একটা কাজের জন্য। কাজ থেকে আসার পরে মানে বাসায় ফেরার পথে ওনার এই অবস্থা।
এই ভিতরে পিছে যারা আছে তাদেরকে যেন খুব দ্রুতভাবে এটা আইনের আওতা নেয়, প্লাস তাকে শনাক্ত করে।
আমার ভাই ডিশের ব্যবসার জন্য অনেক আগে থেকে হুমকি টুমকি দিতেছে।
বাংলাদেশ এখন স্বৈরাচারী শাসন থেকে গণতন্ত্রের দিকে যাত্রা করছে, যা সম্পন্ন হবে নির্বাচনের মাধ্যমে বলেছেন তথ্য উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সোমবার তথ্য ভবনে বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্ট থেকে আর্থিক সহায়তার অনুদানের চেক বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি জানান, সম্প্রচার কমিশন আইন, গণমাধ্যমের স্বায়ত্তশাসনের আইন করার চেষ্টা অব্যাহত থাকবে। বলেন, গণতন্ত্রের যাত্রাকে শক্তিশালী করার অন্যতম মাধ্যম গণমাধ্যম।
গণতান্ত্রিক সমাজ ব্যবস্থায় গণতন্ত্রের কথা বিবেচনা করেই সাংবাদিকদেরকে আমাদেরকে এই সুরক্ষাটা দিতে হবে। একই সাথে সাংবাদিক এবং সাংবাদিকতাকেও এটা মনে রাখতে হবে যে সমাজ যেন সবসময় এই সুরক্ষার পক্ষে থাকে। সমাজ কখন এই সুরক্ষার পক্ষে থাকবে? সমাজ কখন এই সুরক্ষা বাড়ানোর পক্ষে থাকবে? যখন আমরা আমাদের উপর দায়িত্ব গণতান্ত্রিক কাজটা সম্পন্ন।
ব্রাহ্মণবাড়িয়ায় নতুন গ্যাস কূপে খনন কাজ শুরু করেছে Bangladesh gas fields company limited. সোমবার দুপুরে সদর উপজেলার সুহিলপুরে তিতাস গ্যাস ফিল্ডের সি লোকেশনে ২৮ নম্বর কূপের খনন কাজ উদ্বোধন করা হয়। সংশ্লিষ্টরা জানান, তিতাসের ২৮ নম্বর কূপটির খনন কাজ করছে একটি চীনা প্রতিষ্ঠান, যা শেষ করতে সময় লাগবে প্রায় ২ মাস। কাজ শেষ হলে কূপটি থেকে প্রতিদিন প্রায় ১৫ মিলিয়ন ঘনফুট গ্যাস জাতীয় গ্রিডে সরবরাহ করা হবে। পেট্রোবাংলার পরিচালক মোহাম্মদ শোয়েব বলেন, নতুন কূপ খনন ও ওয়ার্কওভার প্রকল্পগুলো বাস্তবায়িত হলে দেশের জ্বালানি সংকট অনেকটাই কেটে যাবে।
নারায়ণগঞ্জে আইন শৃঙ্খলা উদ্বেগজনক পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে জেলা সাংবাদিক ইউনিয়ন কার্যালয়ে আয়োজিত হয় এই সম্মেলন। এ সময় গভীর উদ্বেগ প্রকাশ করেন গণসংহতি আন্দোলন মনোনীত নারায়ণগঞ্জ ৩ আসনের এমপি প্রার্থী অঞ্জন দাস। এ সময় তিনি বলেন, তফসিল ঘোষণার পর ওসমান হাদি ও ১৩ ডিসেম্বর উত্তরায় ইনকিলাব মঞ্চের নেতাকর্মীদের উপর হামলার ঘটনা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির ভয়াবহ চিত্র তুলে ধরে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য একটি হল নির্মাণের বিষয়ে আলোচনা হয়েছে উপাচার্য ডক্টর নিয়াজ আহমেদ খান এবং চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েনের মধ্যে। সোমবার বিকেলে উপাচার্যের কার্যালয়ে এ বিষয়ে আলোচনা করেন তারা। উপাচার্য নিয়াজ আহমেদ বলেন, প্রথমবারের মতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বড় ধরনের ভূমিকম্পের সম্মুখীন হল। হলগুলোর মধ্যে অনেকগুলি নাজুক, বিশেষ করে নারী শিক্ষার্থীদের হলগুলোর অবস্থা বেশি খারাপ। তাই শিক্ষার্থীদের জন্য হল প্রয়োজন। চীনকে এই খাতে এগিয়ে আসার আহ্বান জানান তিনি। বলেন, দ্রুত সময়ের মধ্যে হল নির্মাণ করা দরকার। উপাচার্যের সঙ্গে কোষাধ্যক্ষ ডক্টর জাহাঙ্গীর আলম চৌধুরী সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ব্রাহ্মণবাড়িয়া সদরে উপজেলা পরিষদ কমপ্লেক্স উদ্বোধন করা হয়েছে। সোমবার দুপুরে প্রায় ৫ কোটি টাকা ব্যয়ে নির্মিত চারতলা বিশিষ্ট নবনির্মিত এই ভবনটির উদ্বোধন করেন সদর উপজেলা নির্বাহী অফিসার। এ সময় নবনির্মিত কমপ্লেক্স ভবনটির মাধ্যমে সদর উপজেলা পরিষদের প্রশাসনিক কার্যক্রম আরও গতিশীল হবে বলে আশা প্রকাশ করেন বক্তারা। তাদের আশা, আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত এই ভবন সেবা গ্রহণের সাধারণ মানুষের ভোগান্তি কমাবে। বিজয় দিবস ২০২৫ উদযাপন উপলক্ষে সোহরাওয়ার্দী উদ্যানে চলছে ২ দিনব্যাপী বিজয় উৎসব। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উদ্যোগে এবং বাংলাদেশ শিল্পকলা একাডেমির ব্যবস্থাপনায় চলছে এই আয়োজন। উৎসবের প্রথম দিনের দ্বিতীয় আয়োজন হিসেবে সোমবার সন্ধ্যায় মঞ্চস্থ হয় ঐতিহাসিক যাত্রাপালা জেনারেল ওসমানী। সেখানে তুলে ধরা হয় মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক MAG ওসমানীর নেতৃত্ব, যুদ্ধকৌশল এবং সার্বভৌমত্ব রক্ষার দৃঢ় অবস্থান। যাত্রাপালায় ফুটে ওঠে গেরিলা যুদ্ধ, ছাত্র জনতার অংশগ্রহণ, নারী মুক্তিযোদ্ধাদের সংগ্রাম এবং ৭১-এর ত্যাগ ও বিজয়ের ইতিহাস। বিজয়ের দিনে সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হবে বিজয় দিবস কনসার্ট, যেখানে অংশ নেবেন দেশের জনপ্রিয় ব্যান্ড ও শিল্পীরা। অনুষ্ঠানটি সবার জন্য উন্মুক্ত থাকবে। বাংলাদেশ খ্রিস্টান অ্যাসোসিয়েশনের উদ্যোগে রাজধানীতে অনুষ্ঠিত হয়েছে বিজয় দিবস ও প্রাক বড়দিন অনুষ্ঠান। সোমবার সন্ধ্যায় তেজগাঁয়ে পূর্ব তেজতুরি বাজারে the Christian Cooperative Credit Union Limited এই আয়োজন করে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ খ্রিস্টান অ্যাসোসিয়েশনের সাবেক চেয়ারম্যান অবসরপ্রাপ্ত বিশপ থিউটেনিয়াস গমেজ। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন কারিতাস এশিয়ার প্রেসিডেন্ট ডক্টর বেনেডিক্ট আলো ডি রোজারিও সহ বিভিন্ন ধর্মীয় শিক্ষাবিদ ও সাংবাদিক। অনুষ্ঠানে বক্তারা মহান বিজয় দিবসের তাৎপর্য এবং সাম্প্রদায়িক সম্প্রীতি ও মানবিক মূল্যবোধের উপর গুরুত্ব তুলে ধরেন। এই ছিল সব খবরের আজকের আয়োজনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।